যুবক ছেলেদেরকে নিয়ে KMJ games YouTube চ্যানেলের নতুন আরও একটি খেলা। আজকের খেলা হচ্ছে ফুটবল থ্রো করে বেলুন ফাটাতে হবে। বেলুন ফাটানোর জন্য দুটি করে থ্রো করতে পারবে এবং বেলুন ফাটাতে পারলে বেলুনের পিছনে রাখা যে পুরস্কার থাকবে সেই পুরস্কারটি হবে পাবে। তো বন্ধুরা, খুব সুন্দর খেলা হতে চলেছে, আমরা সবাই খেলাটি উপভোগ করি এবং আমরা কার ভাগ্যে কি আছে সেটাও দেখে নিই।
Ready, সব রেডি মেসাব।
কিক মারুস না।
Ready ready. ওই দরিও।
আলবাব সাহেব, তুমি পারবাইনি?
রেডি, পিছন রেডি, আলবাব রেডি। রেডি। দুই নম্বর শট। রেডি। নাই নাই নাই। রেডি। খালি হবু। রেডি।